প্রাক্তন চেয়ারম্যানের বিরুদ্ধে আঠাশ কোটি টাকার দুর্নীতির অভিযোগ। প্রাক্তন চেয়ারম্যান সহ বারো জনের বিরুদ্ধে থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে। মুর্শিদাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। মুর্শিদাবাদ পুরসভার বর্তমান চেয়ারম্যান প্রাক্তন চেয়ারম্যানের বিরুদ্ধে আঠাশ কোটি টাকার দুর্নীতির অভিযোগ। প্রাক্তন চেয়ারম্যান সহ বারো জনের বিরুদ্ধে থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে। বারো জনের বিরুদ্ধে থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে। মুর্শিদাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের মুর্শিদাবাদ পুরসভার বর্তমান চেয়ারম্যানের অভিযোগ দায়ের মুর্শিদাবাদ পুরসভার বর্তমান চেয়ারম্যানের। কল্যাণ চন্দ্র রয়েছেন প্রতিনিধি। কল্যাণ, ঠিক কি অভিযোগ সামনে আসছে?
দেখো, অভিযোগ যেটা সামনে আসছে সেটা হচ্ছে মুর্শিদাবাদ পুরসভা, তৃণমূল পরিচালিত পুরসভা, সেই পুরসভার প্রাক্তন চেয়ারম্যান বিপ্লব চক্রবর্তী সহ বারো জনের বিরুদ্ধে মুর্শিদাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে পুরসভার পক্ষ থেকে। এবং আজকে বর্তমান যিনি চেয়ারম্যান রয়েছেন বিপ্লব ধর, তার বক্তব্য যে আঠাশ কোটি টাকা দুর্নীতি হয়েছে এক সময়, অর্থাৎ যখন বিপ্লব বাবু ছিলেন সেই সময়, এবং এই ঘটনায় একটা জনস্বার্থ মামলা হয়েছিল, তারপরে তদন্ত শুরু হয় এবং পাঁচজন স্টাফকে শোকজ করা হয়েছিল পুরসভা, তাদের সাসপেন্ড করা হয়েছে। তাদের সহ ওই পাঁচজন সহ আরো মোট বারো জন থানা, বারো জনের বিরুদ্ধে থানা অভিযোগ দায়ের করা হয়েছে এবং বিপ্লব বাবুর সহ বিরুদ্ধে যে সমস্ত ঠিকাদার রয়েছে তাদের বিরুদ্ধে অভিযোগ সরকারি অ্যাপ্রুভাল ছাড়াই টেন্ডার দেওয়া হয়েছে। সেই ঘটনায় সরজমিনে তদন্ত করা হয়েছিল এবং তদন্ত করে দেখা যাচ্ছে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে। সর্বোপরি বিপ্লব বাবুর অর্থাৎ প্রাক্তন যিনি চেয়ারম্যান ছিলেন সেই বিপ্লব বাবুর শাশুড়ি, তিনি তার তার নামে যে ঠিকাদারি করা ছিল তার নামে প্রায় আড়াই কোটি টাকার পয়সা হয়েছে, এরকমটা অভিযোগ করেছেন বর্তমান চেয়ারম্যান। এবং তার দাবি যে সমস্ত ঠিকাদার এবং যিনি প্রাক্তন চেয়ারম্যান বিপ্লব চক্রবর্তী তাদের বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে সেই অভিযোগে তিনি তদন্ত চান, এলাকার উন্নয়ন চান এবং বিশেষ করে নবাবের শহর লালবাগ, সেখানে ড্রেন থেকে রাস্তা থেকে কিছুই হয়নি কিন্তু কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, যার ফলে তিনি এই ঘটনা তদন্ত চেয়েছেন। এবং যেটা ঘটনা হচ্ছে যে ডিএমডি এবং জেলা শাসক দুর্নীতি তদন্ত করেছিলেন, সেই দুর্নীতির জেলা শাসকের নির্দেশে আইনত ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে এবং মুর্শিদাবাদ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও বিপ্লব চক্রবর্তী তার দাবি হচ্ছে যে তিনি এই ঘটনার সঙ্গে যুক্ত কি না যুক্ত সেটা আদালতে প্রমাণ প্রমাণ করবে এবং এই বিরোধীদের শক্তি অর্থাৎ বিরোধী শক্তিকে দিয়ে দেওয়া হচ্ছে ইয়ে পুরসভা, মুর্শিদাবাদ পুরসভা, যার কারণে এ ধরনের অপপ্রচার চালানো হচ্ছে।
হ্যাঁ কল্যাণ,
সেটা সময় বলবে কে দুর্নীতি করেছে আর কে দুর্নীতি করেনি। বিপ্লব বাবুর দাবি, কিন্তু ইন্দ্রজিৎ বাবু যিনি রয়েছেন বর্তমান চেয়ারম্যান রয়েছেন তার বক্তব্য যে এই যে যারা বারো জনের এফআইআর করা হলো তার ঘটনা তিনি তদন্ত চান এবং কোটি কোটি টাকার যে দুর্নীতি সেই দুর্নীতির কিন্তু তিনি তদন্ত চান।
একদমই ধন্যবাদ জানাবো তোমাকে। কল্যাণ চন্দ্র আমাদের প্রতিনিধি ছিলেন ফোন লাইনে।